Hello viewers, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম english to bangla ভাষার tutorial নিয়ে। আজ আমরা দেখব ইংলিশের বেসিক স্মল সেন্টেন্সগুলি, যে বাক্যগুলির মাধ্যমে আপনারা খুব সহজে ইংলিশে নিঃসন্দেহে অনর্গল কথা বলতে পারবেন। এবং আপনি যদি লেখাপড়া কম করেও থাকেন, তারপরও আমি বলবো আপনারা ঝড়ের বেগে ইংরেজি বলতে চাইলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই tutorial-এ এমন কিছু বাক্য, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে, নিঃসন্দেহে এটি অন্য অন্য সকল ভিডিওর চাইতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বসেরা হবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা নিজেরাও বুঝতে পারবেন আসলে এই ভিডিওটি আপনাদের ইংলিশে কথা বলার জন্য কতখানি হেল্পফুল এবং কতখানি বাছাইকৃত শব্দ দ্বারা এবং বাছাইকৃত বাক্য দ্বারা তৈরি করা হয়েছে। তবে কথা না বাড়িয়ে চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. My luck is bad. আমার ভাগ্যটাই খারাপ। তিনি সবসময় ব্যস্ত থাকেন। He is always busy. He is always busy. তিনি সবসময় ব্যস্ত থাকেন। আমি অনেক বোকা। I am so stupid. I am so stupid. আমি অনেক বোকা। সে অনেক বোকা। He is so stupid. He is so stupid. সে অনেক বোকা। সে তোমাকে ডেকেছে। He has called you. He has called you. সে তোমাকে ডেকেছে। আমাকে দাও। Give me. Give me অর্থ হলো আমাকে দাও। দরজা খোলো। Open the door. Open the door অর্থ হলো দরজা খোলো। এটা সহজ। It's easy. It's easy অর্থ হলো এটা সহজ। কিন্তু কেন? But why. But why অর্থ হলো কিন্তু কেন। কোনো সন্দেহ নাই। No doubt. No doubt অর্থ হলো কোনো সন্দেহ নাই। অনেক ভালো। Much better. Much better অর্থ হলো অনেক ভালো। এখানে বাস করো। Live here. Live here অর্থ হলো এখানে বাস করো। আবার ভুলে যাবে না। Don't forget. Don't forget অর্থ হলো ভুলে যাবে না। আমার জন্য একটু অপেক্ষা করো। Wait a minute for me. Wait a minute for me.
কোন কাজটি করলো? Who did this work? Who did this work? কে কাজটি করলো? এতে আমার কোনো দোষ নাই। It's not my fault. It's not my fault. এতে আমার কোনো দোষ নাই। এটা কি সত্য? Is it true? Is it true? এটা কি সত্য? তাড়াতাড়ি বাড়ি এসো। Come home early. Come home early. তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? তুমি কোথায় থাকো? তুমি কেন বাইরে গিয়েছিলে? Why did you go out? Why did you go out? অপেক্ষা করুন। Please wait. Please wait অর্থ হলো অপেক্ষা করুন। বলতে থাকো। Keep saying. Keep saying অর্থ হলো বলতে থাকো। সামান্য পরিমাণে। Little bit. Little bit অর্থ হলো সামান্য পরিমাণে। এটা কি? What is it? What is it? এটা কি? আমি জানি। I know that. I know that. আমি জানি। এটা রাখো। Put it on. Put it on. এটা রাখো। দূরে থাকো। Stay away. Stay away অর্থ হলো দূরে থাকো। বাদ পড়া। Drop out. Drop out অর্থ হলো বাদ পড়া। খুব অহংকারী। Very arrogant. Very arrogant অর্থ হলো খুব অহংকারী। সে কে? Who is she? Who is she? সে কে? আমি গাছে উঠতে পারি না। I can't climb trees. I can't climb trees. আমি গাছ উঠতে পারি না। এখানে আমার জন্য অপেক্ষা করো। Wait for me there. Wait for me there. লুকিও না। Don't hide. Don't hide. লুকিও না।
এখনই করো। Do it now. Do it now. এখনই করো। কেমন চলছে? How is it doing? How is it going? তাহলে কেমন চলছে? How is it going? আজ রবিবার। Today is Sunday. Today is Sunday. ভুলে যাও। Forget it. Forget it. আমি পারি না। I do not. I do not. আমি পারি না। আমার সম্পর্কে। About myself. About myself. আমার সম্পর্কে। তুমি কি মনে করো? Do you think? Do you think? তুমি কি মনে করো? আমাকে বোঝো। Understand me. Understand me. একেবারে নিশ্চিত। Absolutely convinced. Absolutely convinced. একেবারে নিশ্চিত। যদি আমি পারতাম। If I could. If I could. যদি আমি পারতাম। আমরা কফি খাচ্ছি। We drink coffee. We drink coffee. এখনই যাও। Go right now. Go right now অর্থ হলো এখনই যাও। আমি চলে যাচ্ছি। I am leaving. I am leaving. এখন অনেকটা ভালো। Much better now. Much better now. এখন অনেকটা ভালো। ধন্যবাদ। Thank. তো ভিউয়ার্স, এই ছিল আজ আমাদের কালেকশান। আশা করব যারা ইংলিশে দুর্বল বা লেখাপড়া কম কম জানেন তারাও কিভাবে খুব সহজে ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। যদি আপনারা মনোযোগ সহকারে এই tutorial টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি মনে করি আপনারা সবাই এই বিষয়গুলো আয়ত্ত করে খুব সহজে ইংলিশে দ্রুত কথা বলা শিখতে পারবেন। যদি প্রয়োজন হয় এই চ্যানেলে আরও ইংলিশ ভাষার উপর এবং ইংলিশ ওয়ার্ড মিনিংয়ের উপর অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ tutorial তুলে ধরা হয়েছে। যদি সময় পান অবশ্যই একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন আর ওই সমস্ত বিষয়গুলি দেখে নিন, কাজে লাগবে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। ও হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।